একটা নতুন জিনিসের আবির্ভাব হল, লাল সবুজের বাঁশের বাইক। বয়স্ক থেকে শুরু করে তরুণ তরুণী সবাই এই বাইক নিয়ে আলোচনা করছে। ফাহিম, শহরের ছোট্ট একটা দোকানের মালিক, এই বাইক তৈরি করেছে। বাঁশের তৈরি এই বাইক একদিকে পরিবেশ বান্ধব, অন্যদিকে দেখতে খুবই আকর্ষণীয়। একদিন ফহিম দোকানে আসে রামিম, একজন কলেজ ছাত্র। রামিম এই বাইক দেখে খুব মুগ্ধ হয় এবং ফহিমের সাথে কথা বলে বাইকটির পিছনের গল্প জানতে চায়। ফহিম বলল, আমার শৈশব থেকেই বাঁশের প্রতি একটা টান ছিল। আমার দাদা আমাকে বলতেন, বাঁশ হলো আমাদের সংস্কৃতির প্রতীক। আমি ভাবলাম, কেন না বাঁশ দিয়ে এমন কিছু বানাই যা আমাদের শহরের পরিচয় হয়ে উঠবে। রামিম বাইকটি নিয়ে শহর ঘুরে বেড়াতে শুরু করে। তার বন্ধুরা এবং পরিচিতরা সবাই বাইকটির প্রশংসা করে।
তেলের ট্যাঙ্কের উপর বসিয়েছেন আস্ত এক
এর ফলে ফহিমের দোকানে বাইক বিক্রির চাহিদা বাড়তে থাকে। কিছুদিন পরে ফহিম ও রামিম মিলে একটি নতুন উদ্যোগ শুরু করে। তারা বাংলার শহরের যুবকদের বাঁশের বাইক তৈরি শেখাতে শুরু করে। এতে করে অনেকেই আত্মনির্ভর হয়ে বাংলাদেশ বাঁশের বাইক নিয়ে আলোড়ন সৃষ্টি করে। এখন এটা পুরো বাংলার ঐতিহ্য হয়ে পড়ে।
করেছেন সবুজে রং করা বাঁশের নেমপ্লেটে লাল রঙে লেখা জাগো বাঙালি।
জাগো বাঙালি দিছি বলে এটা হচ্ছে 16 কোটি মানুষের অধিকার, এটা আমি বিক্রি করতে চাইলে কেউ বিক্রি করি না। সবাই সেলফি তুলতে পারবে, ভিডিও করতে পারবে, কিন্তু এটা বিক্রি হবে না। এটা সবার অধিকার একটা, সেজন্য এটার নাম দিয়ে দিলাম যে জাগো বাঙালি।
কক্সবাজারের সড়কে দেখা মিলবে এই বৈচিত্র্যময় বাইকের মালিকের। এলাকায় অনেক মালামাল না পেয়ে ঢাকা থেকে আনিয়েছেন কলসি সহ আরও কিছু। তার এই বাইক ঘিরে জমে ভিড়। পর্যটকরা রীতিমতো চেপে বসে লাল সবুজের এই বাইকে।
চলবে যে এটা আমি অবাক। এরকম একটা বাঁশের ইয়া দিয়ে বানাইছে, এটা যে চলবে আমি সত্যি অবাক হয়েছি।
বিচের মধ্যে চালানো যায়, অসাধারণ একটা ফিলিংস লাগবে।
পেশায় টেকনিশিয়ান হলেও হাতে তার বাটালি, হাতুড়ি, কানের পেছনে পেন্সিল গুঁজে রেখেছেন যেন পুরোদস্তুর কাঠমিস্ত্রি। হাতুড়ির বাড়িতে একের পর এক ঠুকছেন পেরেক, আবার চলছে অনবরত করাতের শোরগোল। নিয়মিত দেখাশোনা করেন প্রিয় বাইকের। যখন বর্তমানে বাজারে নামি দামি নতুন মডেলের বাইকের ভিড়, তখন নিয়মিত দেশি পণ্য দিয়ে বাইক বানানোর কথা মাথায় খেলে সেলিমের।
যখন বিভিন্ন ধরনের ছেলেমেয়েরা যখন নতুন গাড়ি বাসন্তী খুলে ফেলে ডিজে করতেছে, তখন এটা আমার মাথাতে ঢুকছে, মানে একটা দেশের পণ্য দিয়ে একটা বাইক তৈরি করি, তখন আমি বাস দিয়ে তৈরি করলাম।
সেলিমের বড় মেয়ে সাইফা, ছোট মেয়ে নুরি বাবার গাড়িতে স্কুলে যাওয়ার অনুভূতি ও উচ্ছ্বাস নিয়ে সহপাঠীদের ভালো লাগার কথা জানান।
বন্ধুরা সবাই দেখতে আসে, প্রতিদিন স্কুলে আমাকে দিয়ে আসে।
আমাদের বন্ধুরা আমার আব্বু গাড়িটা দেখে অনেক খুশি হয়, আমারও অনেক ভালো লাগে।
একই সাথে ছেলে কৃতিত্ব ও ভালো লাগার কথা জানান সেলিমের বাবা ৬২ বছর বয়সী নুরুল হক।
অনেক কিছু করে ছোটবেলা থেকে এগুলি নিয়ে করে থাকে। মানুষজন দেখতে আসে, মানুষের আমরাও দেখি, আমাদের তো একটু ভালো লাগে।
বাইক তৈরির সঙ্গী সেলিমের একমাত্র ভাগিনা আবিয়াস জানালেন বাইকের রং লাল সবুজকরণের কাহিনী।
আর মামা এটা লাল সবুজ দিছে কারণ আমাদের দেশের পতাকার রঙ লাল সবুজ। এটা মামার শখ ছিল, এরকম একটা বাইক বানাবে।
সরকারি সহযোগিতা পেলে সারা দেশে নিজের বানানো এই বাঁশের মোটরসাইকেল ছড়িয়ে দিতে চান সেলিম।
সরকারের যদি সহযোগিতা পাই, এইভাবে দেশের পণ্য দিয়ে বাইক ছাড়া যাবে মার্কেটে। কক্সবাজার বিচের জন্য কিন্তু ডিজাইনিং মোটরসাইকেল কিন্তু বেস্ট।